أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. آمنت بالله، صدق الله مولانا العظيم. وعن أبي هريرة رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال النبي صلى الله عليه وسلم: استوصوا بالنساء فإن المرأة خلقت من زلع وإن أعوج شيء في الزلع أعلاه، فإن ذهبت تقيمه كسرته وإن تركته لم يزل أعوجا، فاستوصوا بالنساء. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
বর্মি জামিয়া আনওয়ারিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী মহাসম্মেলনে উপস্থিত সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ শাহজাহান ফকির, সভাপতি ম্যানেজিং কমিটি অত্র জামিয়া ও সাবেক সভাপতি শ্রীপুর উপজেলা বিএনপি, উপস্থিত আছেন মুআজ্জাজ ওলামায়ে কেরাম এবং আমার সামনে বসে আছেন অত্র এলাকার সর্বজন শ্রদ্ধেয় মান্যবর মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাই আজকের এই ইসলামী মহাসম্মেলন তাফসীরুল কোরআন মাহফিলকে স্বাগতম জানানোর জন্য। আমি আপনাদের সামনে কোরআনে কারিম থেকে সূরা তাহরিম এর ছয় নম্বর আয়াত, একটা আয়াত তিলাওয়াত করেছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সংখ্যক হাদিস থেকে বুখারী শরীফের তিন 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 এক তেত্রিশশো একত্রিশ নম্বর হাদিস, তিন হাজার তিনশো একত্রিশ নম্বর হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, এই একটা আয়াত আর একটা হাদিস, দুইটা জিনিস সামনে রেখে অল্প সময় কিছু কথা বলবো, কারণ আমাদের দাওয়াতি মেহমান সবাই খুব কাছাকাছি আছে, চলে আসবেন। অল্প সময়ের কিছু কথা একটু মনোযোগ দিয়ে আমলের নিয়তে দিলের কান দিয়ে শুনবো, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? আবারও বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমি কোন রকম ভূমিকা বাদ রেখে সরাসরি আলোচনায় প্রবেশ করতেছি। যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ইমানদার, আল্লাহ বলতেছেন হে মুমিন, হে ইমানদার, নিজে নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, পরিবারের সদস্যদেরকেও বাঁচাও। খালি নিজের টেনশন করো না, নিজেও বাঁচো, পরিবারের সবাইরে বাঁচাও। এই আদেশ কোরআনে কারিমের মধ্যে দুনিয়ার সমস্ত মুমিনদেরকে আদেশ অর্ডার করলেন কে? আল্লাহ। নিজেও বাঁচো, পরিবার নিয়ে বাঁচো।
জাহান্নামের আগুন থেকে বাঁচো। বলেন কিসের আগুন? আবার বলেন কিসের আগুন? কিসের? জাহান্নামের। এই কথাটা নিয়ে কিছু কথা বলবো, এই জন্য আপনাদেরকে বারবার বলাইলাম। জাহান্নামের আগুন থেকে বাঁচো। কোন জায়গায় আগুন ধরাইতে গেলে লাকড়ির প্রয়োজন হয়, লাকড়ি আর খড়ি ছাড়া আগুন জ্বলে না। মা বোনেরা চুলার মধ্যে আগুন জ্বালায়, ওই জায়গায়ও লাকড়ি আর খড়ির দরকার আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে জাহান্নামে আগুন ধরাইবেন, তো জাহান্নামেরও কিছু লাকড়ি লাগবে, জাহান্নামেরও কিছু খড়ি লাগবে। ওদেরকে দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন, এরপরে ওদের উপরে আগুন জ্বালায় অন্যদেরকে সেখানে শাস্তি দিবেন। তো জাহান্নামের লাকড়ি কি হবে? এই আয়াতে আল্লাহ তাআলা বলেন জাহান্নামের লাকড়ি হবে দুইটা জিনিস। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে উত্তরটা ফিরাইয়া দেন, কয়টা জিনিস? হ্যাঁ, জাহান্নামের লাকড়ি হবে দুইটা জিনিস। এক নম্বর আল্লাহ বলেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। এক নম্বর জাহান্নামের লাকড়ি হবে, আল্লাহ বলেন আন্নাস, ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনে নাই, যে সমস্ত মানুষ দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনে নাই, আল্লাহকে যারা দুনিয়াতে রব হিসাবে মানে নাই, ওই মানুষ বেঈমান অবস্থায় মারা গেলে তাদেরকে আল্লাহ সরাসরি জাহান্নামের লাকড়ি বানায় দিবেন। বলেন নাউজুবিল্লাহ। বলেন যে লোকের ঈমান হয় নাই, আল্লাহরে মানে নাই, সে মরার পরে জান্নাতে যাবে না জাহান্নামে? জাহান্নামে যাবে। ওদের কোনো হিসাব কিতাবও নাই। কিছু গুনাহগার মুমিন জাহান্নামে যাবে, কিন্তু তার হিসাব কিতাব আছে। হাসরের মাঠে শুধু মুমিনের হিসাব হবে, মুমিন ছাড়া কারো কোনো হিসাব হবে না। হুজুর এটা কি বলেন? হ্যাঁ, কারণ মুমিনের আমলও আছে, গুনাহও আছে, এখানে হিসাবের ব্যাপার আছে। কাফেরের তো কোনো আমল নাই, ও হিসাব ছাড়াই জাহান্নামে যাবে। কথা বলেন, এটা আমার কথা না, আল্লাহ কোরআনে বলেছেন। আল্লাহ বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আমি আল্লাহ এই কাফেরদের জন্য হাসরের মাঠে কোনো ওজনের ব্যবস্থা রাখি নাই, কোনো দাড়িপাল্লা, কোনো মাপার হিসাব কিতাবের ব্যবস্থা রাখি নাই। ঈমান ছাড়া যেই লোক মারা যাবে, মরতে দেরি, আল্লাহর জাহান্নামে যাইতে দেরি হয় না। তো আখিরাতে হিসাব কি কাফেরের হবে না শুধু মুমিনের হবে? হ্যাঁ, শুধু মুমিনের হবে। ওটার আবার হিসাব না হওয়া ভালো কিছু না, ও বিনা হিসাবে জাহান্নামে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে এক নম্বর আল্লাহ তাআলা বললেন যারা আল্লাহর প্রতি দুনিয়াতে ঈমান আনে নাই তারা মরার সাথে সাথে জাহান্নামের লাকড়ি হয়ে যায়। দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াল হিজারা, পৃথিবীর বুকে বিশাল বড় বড় পাহাড় দেখা যায়, এই পাহাড়ের গায়ে যত পাথর আছে ওই পাথরগুলা দ্বারা আল্লাহ জাহান্নামের লাকড়ি বানিয়ে দিবেন। বলেন নাউজুবিল্লাহ। এক নম্বর বেঈমান মানুষদেরকে আল্লাহ জাহান্নামের লাকড়ি বানাবেন। দুই নাম্বার পাথর দ্বারা আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবেন। জাহান্নামের লাকড়ি কয় জিনিস? দুই জিনিস, বেঈমান মানুষ আর পাথর। এদেরকে দিয়া জাহান্নাম উদ্বোধন করে তারপরে অন্যদেরকে শাস্তির ব্যবস্থা করবে। এই আয়াতের ছোট্ট একটা অংশ নিয়ে আমরা কথা বলবো, একটু মনোযোগ দিয়ে কথা শুনলেন। আল্লাহ এই আয়াতে বললেন ইমানদার।